ন্যাজাটের সভায় এলেন suvenduadhikari ও সুকান্ত মজুমদাররা। 10ই মার্চ একদিকে ধর্মতলায় তৃণমূল নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, অন্যদিকে sondeshkhali তে সভা করার ডাক দিয়েছিলেন bjp নেতা শুভেন্দু। আইনিভাবে প্রাথমিক দিকে অনুমতি না পেলেও পরে ছাড়পত্র পেয়ে ন্যাজাটের দক্ষিণ আকড়াতলায় শুভেন্দু ও সুকান্তর সাথে একাধিক bjp নেতা নেত্রী মিলে করলেন সভাটি। মমতার সভাকে কটাক্ষ করে শুভেন্দুর উক্তি, তৃণমূলের জনগর্জন সভা নয়, চোরেদের বিসর্জন সভা। সাথে তৃণমূলের ব্রিগেড সভাকে জলসা ও ফ্যাশন প্যারেড বলেও খোঁচা দিলেন। ন্যাজাটের সভায় দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে আর্জি জানিয়ে সুকান্ত জানালেন, বসিরহাট থেকে জিততে sondeshkhali বিধানসভায় bjp প্রার্থীর সমর্থন একান্ত জরুরি এবং লক্ষ ভোটের লিড আবশ্যক। ডায়েস এ দাঁড়িয়ে সুকান্ত উচ্চ কণ্ঠে বললেন, নরেন্দ্র মোদী বাহিরাগত, মোদী বেশি বাঙালি, তিনি বাংলার মা বোনেদের সম্মান দিতে জানেন। এই সভা থেকে প্রশ্ন তুললেন bjp দলনেতা শুভেন্দু, sondeshkhali তে কেন আসেননি মমতা বন্দ্যোপাধ্যায়? কেন জেনে নেননি এখানকার পরিস্থিতি? sondeshkhali র সঙ্গে গোটা ভারতবর্ষ রয়েছে এবং সভার শেষে এই আশ্বাস দেন শুভেন্দু।
শাহজাহানের মাসি, আপনি একা ফুটেজ খাবেন না। আপনি যেখানেই যাবেন, দু ভাই sukantamajumdar আর শুভেন্দু আপনাকে তাড়া করবে। নন্দীগ্রাম জানেন তো কে হেরেছিল? কত ভোটে? কত ভোটে? চোর মমতাকে হারিয়েছি। আর সবচেয়ে বড় চোর হচ্ছে মমতা। শাহজাহানের রক্ষাকর্তা হচ্ছে মমতা। আর এই পুলিশগুলো একটু সাবধানে থাকবেন। যত মোবাইল ফোন লুকান না কেন, ভারতবর্ষ আছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি আরামবাগে, কৃষ্ণনগরে, আমাদের শিলিগুড়িতে, বারাসতে, সর্বত্র sondeshkhali র মা বোনেদের অত্যাচারের প্রতিবাদ করেছেন।